ছাগল আসলে পাগলরা পালায় না, ছাগলে অনেক প্রফিট, যদি কেউ করতে পারে তাহলে কিন্তু ছাগল থেকে অনেক কিছুই সম্ভব ছাগল থেকে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসছি বগুড়া জেলা শেরপুর উপজেলা খামারকান্তি গ্রামের বরবিলা, খামারকান্তি ইউনিয়ন বরবিলা গ্রামের প্রত্যন্ত একটা অঞ্চলে। দেখেন একদম পুরা চড়ার মধ্যে, ওটা কিন্তু মেন রাস্তা, পুরা চড়ার মধ্যে কিন্তু এখানে একটা বরকি মানে ছাগল এবং ভেড়ার গারলের খামার। আমরা সেটা ভিজিট করতে আসছি, আসলে দেখতে আসছি যে কি এখানে কি কি জাতের কেমন ছাগল পালন করা হয়। আমি সেই জিনিসগুলো আপনাদের সঙ্গে এখন তুলে ধরবো। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে ভিতরে ঢুকতেই আমরা ভেতরে ঢুকবো এখন। পাঁঠা, এটা এটা কি পাঁঠা কয়? এটা নিজে আপনারা নিজেদের ব্রিডিং করার জন্য রাখছেন নাকি নাকি এর বাইরে অন্য কোনো ছাগলকে,
বাইরে করার জন্য
বাইরে মানে অন্যান্য ছাগল যারা যেগুলো আসে সেগুলোর জন্য? মাশাআল্লাহ অনেক বড় একটা পাটা, পাঠা মানে বিডার আর কি। এদের মধ্যেও কিন্তু আছে এই যে এগুলো এখানে খাইতে দিছে হলো ভুসি খুদ, তারপরে আপনার খড় কাটা, এগুলা মাশাআল্লাহ খাইতে দিছে। এ খামারের বয়স কতদিন হলো চাচি?
এই তো আট নয় মাস।
ও আট নয় মাস। এটা হচ্ছে গারল। হ্যাঁ মাশাআল্লাহ, গারলটা এর কি পাঁঠা নাকি?
বকরি কতগুলো মোর
পাঁঠা গারল।
বাচ্চা সহ?
আর এর ভিতরে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডার কারণে এই যে বাচ্চা আছে, দুটা ইয়ার বাচ্চা, এই যে দুটা ভেড়ার পাঁচটা বাচ্চা নাকি এটা। হুম। তবে এই যে এই যে এই বাল্ব যে দিচ্ছেন, এই বাল্ব কি বেশি দিন লাস্টিং করে? এখন আবার হিটার বাল্ব আছে।
হ্যাঁ, এগুলো সেগুলো
হ্যাঁ ও হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওইগুলা ঠিক আছে। এই এই পাশে খোলা,
ভাই ওগুলোর দাম কত প্রাইস?
ওটা আমি নিয়ে আসছিলাম তো মেলা দাম নিছিল, ইলেভেন চাষিরা কত কিনে এসছে। তো এখানে সব ভেড়াগুলা যেগুলা বড় বাচ্চা হয়ে যায় ওইগুলা, আর যেটা নতুন নতুন যেগুলা মানে বিয়ে বিয়ায় সেগুলা এর ভিতরে রাখা হয় এই অতিরিক্ত ঠান্ডার কারণে।
এক মন্দ পুরো যাবে ভাই, এক এক মন্দ ফুরোতে পারবি না, উপরে এক মনের উপরে দেন
কাক আলোকর
হান্ড্রেড পার্সেন্ট।
ও ভাই হবি, এক মনি হবি, এক মনি হবি।
গারলের ওজন বেশি হয়, গারলের ওজন বেশি হয়।
হুম, যারা লোকজন মানে অনেক
তো এই পাশে, হ্যাঁ এই পাশে হচ্ছে এ মারামারি করতেছে ছাগল। এখানে বিভিন্ন জাতের ছাগল আছে দেখতে পাচ্ছেন। আসলে এই যে এটা, এগুলো যে কি জাতের ছাগল আমরা আসলে বলতে পারতেছি না।
বাইরে রাখে না।
এখানে গুঁড়া, ভুসি, খোল, খ্যার ইত্যাদি দিয়ে এখানে দানাদার খাদ্য দেওয়া হয়েছে। আর এই যে ঘাসগুলা ওইভাবে ছড়ানো ছিটানো আছে, কিন্তু ওইভাবে খামারের খুব বেশি মানে ইয়া করছে, খামারটা করছে দেখেন পুরোটাই একদম টিন এবং লোহার সাহায্যে। আমরা আসলে এখানে ভিজিট করতে আসছি যেখানে বাচ্চাগুলা ইয়া চাচি, এগুলা বাচ্চা কি ওই পাঠারই নাকি পাঠার? ও আচ্ছা। তো এখানে দূর দূরান্ত থেকে কিন্তু এরকম পাঠা পাঠি ছাগল নিয়ে এসে এখান থেকে ভরায় নিয়ে যায়। ওই যে ওখানে বিডার আছে, ওই বিডার দিয়ে কিন্তু মানে ভরানো হয় আর কি। আর এখানে তাপ নিয়ন্ত্রণের কারণে মানে রাখার জন্য ওখানে একটা হিটার বাল্ব লাগানো আছে, যাতে রাত্রের বেলা যখন ঠান্ডা বেশি হয় সেক্ষেত্রে ওই বাল্বটা জ্বালানো হয় আর কি। তো মাশাআল্লাহ খামারটা মোটামুটি অনেক সুন্দর খামার। এখানে কিন্তু পারুনি দিছে কাঠ, এগুলা বাটাম দেখতে পাচ্ছেন। খুব বেশি যে ইয়া তা না, ফাঁকা তা না, একটা ছাগলের বাচ্চার পাও ঢুকবে না এরকম একটা পরিবেশে কিন্তু ওই ইয়াগুলা বাটামগুলা দেওয়া আছে। তো মাশাআল্লাহ আমরাও একজন মানে উদ্যোক্তা, আমরা নিজেরাও কিন্তু এই ছাগল পালনের মানে করতে চাচ্ছি আর কি, যার কারণে এই ফার্মটা ভিজিট করতে আসলাম। তো আশা করি এখান থেকে আসলে এখানকার যে অরিজিনাল ইয়া, তাই আসলে পুরুষ মানুষ নাই, যার কারণে আমি ওনাদের দেখাতে পারতেছি না, সব মহিলা মানুষ, ওনাদের দেখাতে পারতেছি না। বয়স হচ্ছে নয় মাস। ও আচ্ছা আচ্ছা, এইগুলো না,
তিনটে দেখে নিয়ে গেছে হয় বাবা।
এই যে টিন দিয়ে দিছে, কিন্তু ঘটনা হয়েছে এর ভিতরে ছাগল কিন্তু লাভ দেওয়ার পর উঠবো
হুম, ওইটা ইয়ে করে বাটন দিয়ে মারে নিতে হবে।
ভেড়া ওঠে না,
না, ভেড়া ভেড়া উঠবে না, এর ভেড়া উঠবে না, কিন্তু ছাগলের বাচ্চা কিংবা ছাগল এই যে নাদা পড়ে আছে দেখেন আসলে
তারপরে খাবার দিয়ে দিয়ে সেজন ওঠে।
<laughs> না ঠিক আছে। আপনারা এখানে কতজন কাজ করেন এই ফার্মে?
তিনজন, দুইজন চোরাবার নিয়ে যায় যে ভেড়া।
তিনজন না? ও আচ্ছা, চড়ার ভিতরে নিয়ে যান না এগুলা? এখন চড়া ফাঁকা, এখন আসলে আর ভেড়া কিন্তু চড়া না চড়াইলে পারে শুনে জানি যে ভেড়া অত ভালো হয় না। হ্যাঁ, ভেড়া চড়ান লাগে।
বাবা ভেড়া বাচ্চা মেলাটি মরে গেছে,
মেম্বার সাহেবের পরিদর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুষ্টি না তো
এই ছাগলটা দেখছি
মাশাআল্লাহ। মানে এই ফার্ম করতে কত টাকা খরচা হয়েছে চাচি জানেন কি?
পারলাম না বাবা।
এদিকে বলে তেরো লাখ গেছে,
তেরো লাখ গেছে।
এমনি ইয়ে আছে সব যে তোমার হলো পাতা ঠ্যাঙ্গের।
এনার কি এনার কি এর আগের থেকে অভিজ্ঞতা ছিল এই ফার্ম, কিছু জানা আছে না?
মানে কিছু জানা আছে, ওই জন্য হাউস করে করছে যে দেখি আল্লাহ কি করে।
কিন্তু এই দেখেন এখানে গোড়ার ভিতরে দিতেন, টান দিতেছে, মাটিতে পড়তেছে, ওটার খাবে না,
না
হুম
না ওইলা না এগুলো খায় নষ্ট না বাবা, একটু নষ্ট হয় না।
ওটা নষ্ট, ওটা
এরা কাটে দিলে খায় না, এরকম দিলেই খায়।
ঠিক আছে।
হ্যাঁ এলে এই দুটো এই খায়, এই দুটো আবার কাটে দিলে না ও ভদ্র, সেই ভদ্র নেই, এলা কাটে দিলে খাবি না,
এই দুটো কাটে দিলেও খায় না, আবার ওই এর মধ্যে করে মাখিয়ে দিলে একবারে হাঁটি দেবে দিয়ে খাইয়ে দেয় ওটা সারে।
ও আচ্ছা, ও ওইগুলো পাঠা নাকি?
এই দুটো আবার কাটে দিলে খাবি না।
হ্যাঁ তিনটে।
হুম ওটা পাঠা।
এগুলোর মধ্যে আছে
দুধ হয় মানে প্রচুর।
এর বাচ্চা আছে কি?
না বাচ্চা দেয়নি,
না বাচ্চা এখনো হয় না।
এর এর কতদিন আগে নিয়েছেন?
তাহলে মাস দেবে না।
এই ফার্ম দেওয়ার পরে মানে মাস দুই।
ও মাস দুই হলো আর আর নিয়েছেন। এর এর গাব অবস্থায় নিয়েছেন না গাব ছাড়া?
না না এই জায়গায় এসে উঠে গেছে,
গাব নাই, এসে উঠে গেছে। কয় মাস হলো?
এই দেড় দুই মাস
দেড় দুই মাস না? হ্যাঁ দেড় দুই মাস। মাশাল্লাহ। আসলে ছাগলের যে ইয়া আছে মাশাল্লাহ অনেক, এর ভিতর থেকে ভালো যা হবে মাশাল্লাহ অনেক।
বোর কে
মনের মধ্যে আশা অনেক করছে, এখন কত দূর পর্যন্ত কি করবে।
না ঠিকই আছে, ঠিকই আছে। আপনি তাহলে এখানে খাবার হচ্ছে, এটা হচ্ছে ইয়া খড় না, এটা খ্যার কাটা।
খেয়ার কাটা
এই যে দেখেন খ্যারগুলো কাটছে একদম ভুসির মতো করে মাশাল্লাহ। এগুলো কিন্তু ছাগলের জন্য অনেক হজম শক্তির বৃদ্ধি করে এই খ্যারগুলো। দেখো, দেখছো একদম পাউডার।
হুম
আর এখানে এগুলো কি ভুসি, গমের ভুসি, গমের ভুসি।
বসি।
ওগুলোর মধ্যে আটা লবণ
ও আচ্ছা, আটা, ইয়া আপনি ভুট্টার আটা নাকি এমনি চাউল?
তারপরে আরো কি কি আছে কালাই,
ও কালায়ের ভুসি, কালাই, হ্যাঁ ঠিক বুঝছি, হ্যাঁ হ্যাঁ এগুলো মিশাল করে এখানে খাদ্য তৈরি করছে।
ওগুলো সব এক জায়গা করে মাখিয়ে।
তো মাশাআল্লাহ খাওয়ান দাওয়ানের ইয়া ইয়াটা ঠিক আছে। গুঁড়াও আছে, গুঁড়াও দেয় এখানে। তো খামারটা দেখে অনেক ভালো লাগলো, কারণ আসলে যদি ছাগলের খামার হচ্ছে যে যদি ধৈর্য হারা না হয়, আর ছাগল পালে পাগলরা মানুষ বলে, যদি ছাগল আসলে পাগলরা পালে না, ছাগলে অনেক প্রফিট, যদি কেউ করতে পারে তাহলে কিন্তু ছাগল থেকে অনেক কিছুই সম্ভব ছাগল থেকে মাশাআল্লাহ। আর এই যে ইয়ে ভেড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাঠে, খোলা মাঠে চড়ায় এসে কিন্তু এখানে রাখা হয়েছে। এই দিক দিয়ে ভেড়ার এই দিক দিয়ে সুবিধা যে চড়ায় এসে এই ভেড়াগুলো রাখা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।